আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি বাড়িতে এবং সুস্থ আছি। তো এই যে যেটা বলতে আসছি, তো এই যে আমরা দুই মা আর মেয়ে তো রেডি হয়ে গেছি। আজকে হলো বাপ্পি ভাইয়ের বন্ধুর মেয়ের ক্ষীর খাওয়ানো হবে, তো তিশা ভাবি ওখানেই যাইতে বলছে আর কি। সব কিছু রেডি করে দিয়ে আমরাও সব সাজুগুজু করে রেডি হয়ে গেছি। তো এখন যাব, ভাবি উপর থেকে দুয়ারে ডাকাডাকি করতেছে, তো চলেন যাওয়া যাক। তো ওই যে দেখেন তাবিয়া বুড়িও হলো রেডি হয়ে গেছে, আমাদেরকে আবার ডাকতে আসছে তাবিয়া বুড়ি যে সবাই ক্ষীর খাইতে চলে আসছে, তাড়াতাড়ি আসো, ডেকে আবার চলেও যাচ্ছে। তো এই যে এখানে পেঁয়াজ রসুন গোটা তেজপাতা সবকিছু রাখা আছে, আর যেখানে এক ঝাঁকা আলু, আর যেখানে দুইটা মাছের মাথা আর লেজ। কি
আমাকে খেলনা মাটির খেলনা বাটিয়ে।
আচ্ছা, এখন তো বানানোর টাইম নাই। কাঁচামরিচ মশলা জিরা যা যা লাগে সবই দিয়ে দিছে। তো আজকে তিশা ভাবির ওখানে আর কি ক্ষীর খাওয়ানোর জন্য নতুন আলু ঘাটি হবে, এই যে বড় বড় মাছের মাথা দিয়ে। তো এখানে আমার কাছে এই দায়িত্বটা দিছে, তো আমার শাশুড়ি রান্না করবে আর আমি কাছে সব কিছু দিয়ে হেল্প করে দেবো আর কি। তো যে একদিকে তো নিচে রান্না সব কিছু হচ্ছে, তো আমাদের বাড়ি তো দিছে রান্না করতে, তারপর আবার এখানে উপরে গরুর মাংস চড়াই দিছে ভাবে, এখানে গজগজ করে মাংসটা ফুটতেছিল, বেশ সুন্দর গন্ধ বের হয়েছে। আর এখানে রাখা আছে হলো ক্ষীর, যেহেতু মেয়ে ক্ষীর খাইতে আসতেছে তো ক্ষীরের প্লেটটা তো আগে সাজাতে হবে, এই জন্য আগে সাজানোর জন্য ক্ষীরটা আগে বেড়ে রাখা হয়েছে যেন ঠান্ডা হয়ে যায়। তো এই যে এখানে অনেক রকমের মিষ্টি রাখা আছে, এখানে আছে হলো বেবি সুইট মিষ্টি, সাদা মিষ্টি, আরও কি যেন গুড়ের মিষ্টি। তো সব কিছু মিলে আর কি আমি মিষ্টির নাম জানি না। তো এই যে তো পায়েসটা আগে বেড়ে ঠান্ডা করার জন্য আর কি রাখা হয়েছে। আর ওরা সাজাবে হলো ছায়ামণি আর ঝিলিক, তো ছায়ামণি আর ঝিলিকই এগুলো করে থাকে। তো ওই যে ছায়া তো আগে আগেই চলে যাচ্ছে, আর স্বামীরাও অনেক সুন্দর করে রেডি হয়েছে। আর আজকে হলো পাপিয়া আপা, পাপিয়া আপা আমাদের সবাইকে ইয়ে করলো, কিন্তু এখনো ভালোভাবে রেডি হয় নাই।
তাবিয়া, তোমার দাদি কোথায়? মানে নিচে আছে কি?
ভিতরে নাই,
একটু আমি পাশে দেখলাম।
একটু শাড়ি পরে আসতো।
আমি বলি তুলতে যাব না
সবগুলা রেডি হয়ে আছে, আর ও রাম করে শাড়ি পরে আসছে, ও হলো শাড়ি পরে আইছে।
আমরা তো হলুদ শাড়ি পরেছি। আর আমার ঘরে তাই একটা শাড়ি হলুদ ও করে না।
ছেলে আপার তেলে আমি বড় আপার তেলে আসালাম।
কেবল এক ভাত খাইছে, আমার আর কিচ্ছু ভালো লাগতেছে না।
ভাত খাবার টাইমও পাইনি, আব্বু খাওয়াইছে।
মনে হচ্ছে যে শুনতে পারবো না।
শাড়ি আছে তামিলা হলুদটা যা পরে
হ্যাঁ, ভুলে শাড়ি।
ও ও যায় কি কাছে?
এক মিনিটের মধ্যে পরে হেলা।
ছায়াপু ছায়াপু আম্মু তোমারে ডাকে, কেমনে ডাকে? কাজল দিয়ার লাগে।
তো এই যে দেখেন সব খাবার রেডি হয়ে গেছে। এখানে হালকা পাতলা ধোয়া হয়েছে, এই যে ক্ষীর আছে, শাক ভাজি আছে, মাছ ভাজা।
এই সবাই ডাইনিং তানজিলা কই সবাই একজন দেখা যায়, কেউ একজন না লুকায়। হ্যাঁ, গুড তাবিয়া, ঠিক আছে।
তাবিয়াকে সবার থেকে বেশি সুন্দর লাগতেছে।
হুম, বেশি ভালো লাগছে তাবিয়াকে।
দেখি একটু, হ্যাঁ না,
বাবা তাবিয়া,
হুম, ওকে। তো
ও ছবি তুলতে হইব, দাঁড়াও এক মিনিট। হ্যাঁ,
তো এখন যেটা বলতেছিলাম, মেয়ের নাম হলো লামিয়া। কাম তাড়াতাড়ি সেরে ফেলছে মেয়ে, এটাই হলো সমস্যা, মেয়ের বয়স কম। মেয়ে কিন্তু একদম বাচ্চা মেয়ে, আপনারা দোয়া রাখবেন ওর জন্য, যাতে সুখে সংসার করতে পারে, বুদ্ধি জ্ঞানও হয়, ধৈর্য সহ্য দেয়। মেয়ে কিন্তু আমার খুব ভাল লাগে মেয়েটা, দেখেন কত মিষ্টি মেয়েটা।
আর পাতলা কত দেখেন।
আর সবচেয়ে মেন কথা আমার তানজিলা আর ও মনে হচ্ছে একই রকম, এই যে ব্যাগ দিয়ে আমাদের দেখেন
মোটা হয়ে যাবে না।
মোটা হয়ে যাবে, বিয়ে হইলে মোটা হয়ে যাবে। তো এই আমরা এখন ওকে ক্ষীর দিব, আমরা ওইখানে নিয়ে যাব। তো আমি যে যে অ্যারেঞ্জমেন্ট গুলো করছি ওটা নিব। চলো আম্মু, এবার ওই ওই পাশে যাও আম্মু।
দাঁড়াও,
তো এই যে কনেকে আবার সবাই বসাইবে।
বাসা আমরা এবার খাবারগুলো নিয়ে আসি, চলো। হ্যাঁ আম্মু,
ওইখানে বসতে দিত।
হ্যাঁ খাবারগুলো নিয়ে আসি।
তো এই যে
সুন্দর হয়েছে।
হ্যাঁ?
আবার সাজাইছে,
কালকে রাত্রে আমরা এগুলো করে থেকে গেছি এখানে।
সুন্দর।
তাজবির বসে জায়গাটা।
তোমার আম্মু আসেনি?
আম্মু তো আইছে, নিচে গেছে আম্মু।
ও
তাবিয়াকে কি সুন্দর লাগছে।
লাইট জ্বলে না মোবাইলে, দেখি একটু দাঁড়াও।
লাইট জ্বলতেছে না কেন আম্মু?
সবই পারে।
হাঁটো হাঁটো। আম্মু আসো।
হ্যাঁ পানি পানি ব্যবস্থা করি।
পানি আমরা পরে দিই।
এখানে দাঁড়ায় থাকো, ওইখানে দাঁড়ায় থাকো।
এই দাঁড়াও, আমি ক্যামেরাম্যান আগে যায়নি।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও, দাঁড়াও আগে।
এই যে খুদে জন আগে যাচ্ছে, বাবা ধরে রাখছে এরম করে, সেই বুদ্ধি।
আপনি পানি
দাও আসো এবার আসো। তাবিয়া তুমি হলুদ নিয়ে যাচ্ছ?
বেবিরা খেলনা নিয়ে খেলবে তখন।
মিলাই মিলাই রাখো।
একটু ই করে করে তুলি হয়ে যাবে না।
হুম, এই তো হয়ে গেল।
আবার চামিচের ব্যবস্থা করি,
চামিচ দিতে হবে না, গ্লাসটা ওই দিকে দাও, পড়ে যাবে না হয়। হুম, ঠিক আছে।
ইয়ের ব্যবস্থা করি, চামিচের।
একটু তোমরা সবাই তাকাও। হ্যাঁ এসি না তাকা।
এবার তুমি তাকাও,
কাকি তাকাও এদিকে একটু,
সেভ করো, সেভ করো।
আম্মু তাকাও।
হয়েছে?
হ্যাঁ, মার আমি খাওয়াই। এই যে আম্মু তোমার জন্য ক্ষীর।
ক্ষীর
বিসমিল্লাহ বলে ক্ষীর মুখে দাও।
আম্মু আর কাকি হচ্ছে ক্ষীর খাওয়াচ্ছে। তাবিয়া তুমিও আপুকে ক্ষীর খাওয়াও একসঙ্গে। হ্যাঁ
হ্যাঁ,
উমা তাবিয়া শাড়ি পরছে,
হুম,
হুম, পুরা এরিয়াটা দেখা,
ছবি তোলো, জান্নাত ছবি তোলো।
আচ্ছা দে আমার মোবাইল।
কাছে আসো এবার।
তোমার মোবাইল নিচে রেখে আসছি।
হ্যাঁ, আমি সিভিল আমি তো ড্রেস পরে নি। তুমি খাওয়া দেবে একটু?
আমাদের হচ্ছে পাটালি গুড়ের।
হুম,
ওটা মজা।
এটাই বেশি স্বাদ লাগে।
আমি একটু খাওয়াই দিই।
ক্ষীর ক্ষীরি তাই না? চিনি দিলে ওটি পায়েস হয়ে যায়।
ওরে আল্লাহ, আমার মাও বকশিস নিয়ে এসে ক্ষীর খাওয়ানোর লেগে।
তোর দাদি হয়নি?
বিসমিল্লাহ। ক্ষীর
তাবিয়া একটু খাওয়াই দাও আপুকে।
তুমি খাবা?
তবে তোমাকে একটু খাওয়াই দিই, তোমার তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে।
থাক, দরকার নাই।
তাড়াতাড়ি দরকার নাই,
তাবিয়ার বিয়ে তো হয়েই গেছে অনেক আগে। তাবিয়া বলে
তোমার তো বিয়ে হয়ে গেছে। আর তানজিলা খাওয়াই
এবার তাবিয়া খাওয়াবি মনে হচ্ছে।
না, খাও তুমি।
ক্ষীর খাওয়াই দে। খাও।
বিয়ে হচ্ছে কোন জায়গায়? শ্বশুর বাড়ি কোন জায়গায়?
খামু
বাগল কোন বাগল? বাগল তো এখন
বাগলে, এই বাগলে তো তো কাছে।
না।
পিছনে যে রাস্তাটা আছে,
এই কাগজটা সবগুলো ভিডিও দিল না সবাই।
আপনার মায়ের বাড়ির দূরত্ব দূরত্ব তো
হ্যাঁ, আমার মার বাড়ি থেকে একটু দূরে আছে। তাহলে রিমা কি নিবি থ্রি পিস সবাই?
কাকিমা ক্ষীর খাওয়াচ্ছে।
আচ্ছা, রং বানাতে পারবি?
ক্ষীর খাওয়ানোর মজাটাই আলাদা, ভালোই লাগে।
বানাতে পারবো না তো। পারবো না কিন্তু বানাতে। হ্যাঁ, আমি তাহলে আর কয়েকদিন তিন দিন একটা থ্রি পিস বানাই দেবো না, কোন এমন কোন অকর্মক কাছে দিবি
কে তিন দিনে হবে না?
কি
আমার তামিম আসো,
বানাইতে।
রং খেলবো ওই থ্রি পিস?
তাবিয়া তো নাই, ছোটরা নাই, আসো।
রং খেলে ওই থ্রি পিসটা নষ্ট করবো তো শুধু।
নষ্ট করে তোমার মা
আমার ছাগল গেটের ভেতরে দাঁড়া আছে।
তাহলে সাদা থ্রি পিস পাম কই আমরা রং খেলা? সাদা ড্রেসে যাবো।
শুধু থ্রি পিসটার ইজ্জত মারবো।
আর সাদা না বললে কি অন্য কালার করে রং খেলা যাবে না? না,
সাদার পর কালার ভালো
সাদার পর কালার মারলে একটু সুন্দর লাগে।
এ ভাবি আর কেউ দিবি না?
না, খাবার দিয়ে দে, খাবার দিয়ে দে, খাবার দিয়ে দে।
তাড়াতাড়ি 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 দিয়ে দেয়, দেন দেন দেন।
হ্যাঁ, না না, হ্যাঁ, যাও, সব খাবার দিয়ে দে। যত পাখির খাবারটা দে, খাবারটা দিয়ে দে।
আচ্ছা আচ্ছা।
আমার বাড়িতে মেহমান, আমার বাড়িতে আমি বলি, আমার বাড়িতে মানুষ এই পাখি পাইছি।
গোশ দিয়ে
গোশ খায় না, ডাল দিয়ে খাওয়াই দেবো।
তো যেটা দিয়ে হোক আগে খাবে,
আমি আমি খাবো খাবো খাবো।
খাবে না, ভাত খাবে না। তো এই যে সব আগাই জোগাই দিতে হচ্ছে এই অবস্থায়।
এগুলা
থামো থামো।
আমার তানভীর আর তাবিয়া সেলফি উঠছে।
আসলে দুইজন যত মারামারি করে তার থেকে বেশি আবার খেলা খেলেও, মানে এই রাগারাগি এই মারামারি আবার এই খেলার জন্য ডাকে। একটু আগে বলতেছিল যে আর খেলবে না, আবারও খেলার জন্য টিকটক বানাইতেছে নাকি সেলফি উঠতেছে।
ওরে সেলফি তুলে দিচ্ছে তাবিয়া।
আম্মু কো, আম্মু কাপু, আপু আম্মু কো।
এনে
পিকনিক হচ্ছে, পিকনিক।
মারামারি করতে হয় না। হ্যাঁ হ্যাঁ।